তিন শতাংশ কেন্দ্রীয় সরকার তিন শতাংশ দিয়ে বাড়িয়েছে, যেটা রাজ্যের সাথে চল্লিশ শতাংশ।
দেখুন, আজ নবরাত্রি এবং কয়েক ঘন্টা পেরিয়ে গেলেই আমাদের বিজয়া দশমী, দশেরা, এই উৎসবের মুহূর্তে নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনার্সদের এবং কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের, অধ্যাপকদের, এইমসের ডাক্তারদের যারা কেন্দ্রের আন্ডারে, তাদেরকে তিন শতাংশ ডিএ প্রদানের কথা ঘোষণা করলেন। রাজ্যের সঙ্গে তফাৎ হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট।
ষড়যন্ত্রের শিকার আরএসএস, স্বাধীনতার পর ধ্বংস করার চেষ্টা হয়েছিল, আজ প্রধানমন্ত্রী আরএসএস এর এক অনুষ্ঠানে।
ঠিক কথাই বলেছে নরেন্দ্র মোদীজি, ঐতিহাসিক বক্তব্য রেখেছেন আজকে। আজকে যে বক্তব্য তিনি রেখেছেন, তিনি ছাপ্পান্ন সালে গুজরাটের ভূমিকম্পের কথা তুলে ধরেছেন, আরএসএস এর স্বয়ংসেবকরা কিভাবে সেবাদান করেছেন, বাষট্টিতে ভারত চীন যুদ্ধের সময় স্বয়ংসেবকরা কিভাবে ভারতীয় সেনাকে সাহায্য করেছে, সীমান্তবর্তী গ্রামে রেশন পৌঁছে দিয়েছে বলেছেন। নরেন্দ্র মোদীজি উনিশশো একাত্তরে বাঙালি হিন্দু শরণার্থী যারা পূর্ব পাকিস্তানে এসেছিল তাদেরকে এখানে আশ্রয় এবং খাদ্যের ব্যবস্থা কিভাবে স্বয়ংসেবকরা করেছেন বলেছেন। নরেন্দ্র মোদীজি এপিজে আব্দুল কালামের চিত্রকূটে গিয়ে আরএসএস এর কাজের সম্পর্কে মন্তব্য তুলে ধরেছেন। নাগপুরে গিয়ে প্রণব মুখার্জি, প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত, তার বক্তব্য তুলে ধরেছেন। অতএব এইটার মধ্য দিয়ে তিনি রাষ্ট্রভক্তি, দেশে দেশকে সেবা এবং সর্বোপরি একাত্ম মানববাদের উপরে দাঁড়িয়ে যে চরিত্র গঠন এবং রাষ্ট্র নির্মাণের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভূমিকার কথা তুলে ধরেছেন। এবং ঘটনা তো সত্যি, পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় সাতাত্তর সাল পর্যন্ত, জরুরি অবস্থা সরা না পর্যন্ত, সরকার পরিবর্তন না পর্যন্ত প্রায় এক লক্ষ তিরিশ হাজার স্বয়ংসেবককে বিনা কারণে তাদেরকে জেলে পুরে রাখা হয়েছিল, এটা সবাই জানে। মোদিজির আজকের স্পিচ কার্যত আমি মুখস্থ করে ফেলেছি, এটি একটি ঐতিহাসিক ভাষণ।